হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব অতীত স্মরণ, উচ্চ মাধ্যমিক ইতিহাস অতীত স্মরণ অধ্যায় হচ্ছে প্রথম অধ্যায়। এই অধ্যায় থেকে MCQ প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এক নম্বর প্রশ্ন হচ্ছে রাজতরঙ্গিনী গ্রন্থে মূলত কোন অঞ্চলের ইতিহাস জানা যায়? এখানে কাশ্মীরের ইতিহাস জানা যায়। আর এই গ্রন্থের রচয়িতা হলো কলহন। তারপর হচ্ছে দুই নম্বর পরে প্রশ্ন, দক্ষিণারঞ্জন বসু সেরে আসা গ্রাম কী ধরনের? এখানে হচ্ছে পৌরাণিক কাহিনী। পরের প্রশ্ন, হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া গ্রন্থটি রচনা করেন কে? এখানে হচ্ছে জেমস মিল। জেমস মিল হচ্ছে রচনা করেন। পরের প্রশ্ন, ইলিয়াড ও ওডিসি মহাকাব্য রচনা করেছিলেন কি? এখানে হচ্ছে হোমার, অন্ধকবি হোমার, তিনি হচ্ছে ইলিয়াড ও ওডিসি মহাকাব্য রচনা করেন। পরের প্রশ্ন, টম থাম ও দৈত্য কাহিনীটি রচনা করেন কি? এখানে হবে রিচার্ড জনসন। রিচার্ড জনসন। তারপরের প্রশ্ন, স্মৃতিকথা হলো, এখানে হবে মৌখিক উপকথা। স্মৃতিকথা হলো মৌখিক উপকথা। পরের প্রশ্ন, অল বিরুনি গ্রন্থে লেখেন কার নাম? এখানে তহকিক ই হিন্দ, তহকিকি হিন্দ। অল বিরুনি গ্রন্থের লেখক হচ্ছে তহকিকি হিন্দ। পরের প্রশ্ন, ইতিহাসের জনক বলা হয়, এখানে উত্তর হবে হেরোডোটাস। হেরোডোটাসকে হচ্ছে ইতিহাসের জনক বলা হয়। পরের প্রশ্ন, প্যারালেল মিথ গ্রন্থের রচয়িতা কে? এখানে জে.এফ. বিয়ারলেন। বিয়ারলেন হচ্ছে প্যারালেল মিথ গ্রন্থের রচয়িতা। পরের প্রশ্ন, কোন লোককথা মূল চরিত্র মানুষ? এখানে হচ্ছে কিংবদন্তি। কিংবদন্তি চরিত্রের লোক হচ্ছে মূল চরিত্র হচ্ছে মানুষ। পরের প্রশ্ন, চৈনিক ইতিহাস চর্চার জনক বলা হয়, এখানে হচ্ছে সুমা কিয়েনকে। সুমা কিয়েনকে বলা হয় চৈনিক ইতিহাস চর্চার জনক। পরের প্রশ্ন, পুরাণ বিষয়ক তত্ত্বকে বলা হয়, এখানে হচ্ছে পুরাণ তত্ত্ব। পুরাণ বিষয়ক তত্ত্বকে বলা হয় পুরাণ তত্ত্ব।
পরের প্রশ্ন, ট্রয়ের ঘটনা আছে ইলিয়াড ও ওডিসি মহাকাব্যে। এটা হচ্ছে ট্রয়ের ঘটনা আছে এখানে ইলিয়াড ও ওডিসি মহাকাব্যে। এর লেখক হচ্ছে হোমার। হোমার অন্ধকবি হচ্ছে হোমার হচ্ছে ইলিয়াড ও ওডিসি মহাকাব্যের রচয়িতা। পরের প্রশ্ন, গ্রীসের একটি অন্যতম কিংবদন্তি চরিত্রের নাম লেখো। এখানে হচ্ছে হারকিউলিস। গ্রীসের কিংবদন্তি চরিত্র হচ্ছে হারকিউলিস। পরের প্রশ্ন, জাদুঘরের প্রথম উৎপত্তি হয়, এর হচ্ছে গ্রীসে। জাদুঘরের প্রথম উৎপত্তি হয় গ্রীসে। পরের প্রশ্ন, একটি প্রাচীন জাদুঘরের উদাহরণ হলো, এখানে উত্তর হবে এন্নি গালডি নান্না। বলে দিচ্ছি একবার, এখানে প্রাচীন জাদুঘরের উত্তর হচ্ছে এন্নি গালডি নান্না, এখানে এই উত্তরটি হবে। পরের প্রশ্ন, লুভর মিউজিয়াম অবস্থিত প্যারিসে, অর্থাৎ ফ্রান্সে, ফ্রান্সে অবস্থিত। পরের প্রশ্ন, ব্রিটিশ মিউজিয়াম প্রতিষ্ঠা হয় এটা 1753 সালে, 1753 সালে ব্রিটিশ মিউজিয়াম প্রতিষ্ঠা হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশের বেল আইকনটি প্রেস করে দাও।